আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের ভিডিওতে, যেখানে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি পৃথিবীর সবচেয়ে বড় বৃষ্টির বন অ্যামাজন বন এবং তার প্রাচীন সভ্যতার প্রভাব এবং ইতিহাস। এই বনটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, বরং এর মধ্যে লুকিয়ে আছে বহু অজানা ইতিহাস। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে প্রাচীন সভ্যতাগুলি এই বনকে প্রভাবিত করছে এবং কিভাবে তাদের ঐতিহ্য আজও এর মধ্যে জীবিত। অ্যামাজন বন দক্ষিণ আমেরিকার একটি বিশাল বৃষ্টির বন, যা প্রায় 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি বিশ্বের সবচেয়ে বড় রেইন ফরেস্ট এবং পৃথিবীর অক্সিজেনের প্রায় 20% সরবরাহ করে। এটি 3.5 কোটি বছর আগে গড়ে উঠেছিল এবং সেখানে বাস করে 40,000 প্রজাতির উদ্ভিদ, 1,300 প্রজাতির পাখি, 300 প্রজাতির মস্তিষ্কী প্রাণী এবং লক্ষাধিক মাইক্রো বিভিন্ন প্রাণী। কিন্তু অ্যামাজন শুধু তার প্রাণী জগতের জন্য পরিচিত নয়, এর সঙ্গে জড়িত রয়েছে প্রাচীন সভ্যতার অসংখ্য রহস্য। অ্যামাজন বন, যেটি আজও একটি জীবন্ত বিস্ময়, একসময় বেশ কিছু প্রাচীন সভ্যতার কেন্দ্র ছিল। প্রায় 500 বছর আগে ইউরোপীয়দের আগমনের আগে অ্যামাজন অঞ্চলে বিস্তৃত ছিল বিভিন্ন প্রাচীন সভ্যতা। এগুলোর মধ্যে সবচেয়ে পরিচিত হলো অ্যামাজনীয় সভ্যতা, যা মাটি চাষ, জলসেচ এবং বিশাল নগর ব্যবস্থার জন্য পরিচিত ছিল। এই অঞ্চলের প্রাচীন সভ্যতাগুলির মধ্যে সবচেয়ে আলোচিত সভ্যতা ছিল টুপি, মুয়েসো এবং কিয়েতো সভ্যতা। তারা আধুনিক সেচ ব্যবস্থা ব্যবহার করত, বিশাল শহর গড়ে তুলেছিল এবং জ্ঞান ও বিজ্ঞান ক্ষেত্রে অনেক অগ্রগতি লাভ করেছিল। তবে ইউরোপীয় কলোনাইজাররা এদের প্রায় সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। বিভিন্ন গবেষণায় জানা গেছে যে অ্যামাজন অঞ্চলের মাটির নিচে অসংখ্য হারিয়ে যাওয়া শহরের ধ্বংসাবশেষ রয়েছে। একাধিক পুরাতাত্ত্বিক খনন কাজ করে প্রমাণ পাওয়া গেছে যে এই অঞ্চলটি একসময় ছিল একটি নগর সভ্যতার কেন্দ্রস্থল। বিশেষ করে 1980 এর দশকে কিছু বিশেষজ্ঞ অ্যামাজন বন থেকে হারিয়ে যাওয়া শহরের ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছেন, যা মাটি ও বন্যার কারণে অনেক সময় লুকিয়েছিল। অ্যামাজনীয় সভ্যতা তাদের অত্যন্ত উন্নত সেচ ব্যবস্থা এবং কৃষি পদ্ধতির জন্য খুবই পরিচিত ছিল। তারা তৈলাক্ত সেচ ব্যবস্থা ব্যবহার করত, যা আজকের দিনের আধুনিক কৃষির জন্য এক গুরুত্বপূর্ণ উদাহরণ। তাদের ব্যবহৃত কৃষি পদ্ধতিগুলি তাদের শহরগুলির আশেপাশে কৃষিকাজের জন্য খুবই কার্যকরী ছিল। তারা মাটি উর্বর করার জন্য বিশেষ পদ্ধতি ব্যবহার করত, যা আজও অনুকরণীয়। আজ অ্যামাজন বন বিভিন্ন কারণে বিপদাপন্ন। কাষ্ঠ কাঠামো উন্নয়নের জন্য বন উজাড় এবং অবৈধ খনিজ উত্তোলনের কারণে এই বন দ্রুত নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। তবে প্রাচীন সভ্যতার ইতিহাস, যার মধ্যে আধুনিক সেচ ব্যবস্থা, কৃষি পদ্ধতি এবং নগর উন্নয়ন রয়েছে, তা আজকের দিনে অনেকের কাছে একটি মূল্যবান শিক্ষা হয়ে উঠেছে। অ্যামাজনের প্রাচীন সভ্যতা শুধুমাত্র আঞ্চলিক ইতিহাসের অংশ নয়, বরং এটি পৃথিবী জুড়ে পরিবেশগত শিক্ষার একটি উদাহরণ।
আজও অনেক গবেষকরা সেই সভ্যতার টেকসই কৃষি পদ্ধতি এবং সেচ ব্যবস্থাকে কাজে লাগানোর জন্য গবেষণা করছেন, যেগুলি আধুনিক বিশ্বে প্রয়োগ করা যেতে পারে। যদিও এই সভ্যতাগুলি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে, তবে তাদের অর্জিত জ্ঞান এবং ঐতিহ্য আজও আমাদের শিখতে সাহায্য করছে। তাদের পদ্ধতি আমাদের পরিবেশের প্রতি যত্নশীল দৃষ্টিভঙ্গি এবং স্থায়ী উন্নয়নের প্রয়োজনীয়তা তুলে ধরছে। অ্যামাজন বন একটি অমর রহস্য, যা শুধুমাত্র তাদের জীব বৈচিত্র্যের জন্যই নয়, বরং তার প্রাচীন সভ্যতাগুলির জন্য চিরকাল স্মরণীয়। প্রাচীন সভ্যতাগুলির প্রতিটি পদক্ষেপ, তাদের প্রযুক্তি, কৃষি পদ্ধতি এবং নগর পরিকল্পনা আমাদের আজকের পৃথিবীকে পরিবেশ এবং সম্পদের ব্যবস্থাপনায় নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে। আমাদের উচিত অ্যামাজন বন এবং এর ইতিহাসের প্রতি আরও বেশি সচেতনতা সৃষ্টি করা, যাতে আমরা এটি সংরক্ষণ করতে পারি এবং ভবিষ্যতে আমাদের প্রজন্মের জন্য এটি রক্ষা করতে সক্ষম হই। কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আরও এমন তথ্যপূর্ণ ভিডিও পেতে পারেন। আল্লাহ হাফেজ।